কালকে যে কথাটা হচ্ছিল মহারাজ, এই যে দেখুন একটা যে আমাদের স্থির আয়, সে তো বুঝতে পারছে যে আমার লোভ উঠছে।
তোমাদের স্থিরাই নয়, স্থিরাইয়ের তুমি। এখানে তো গোড়াই গলদ হয়ে যাচ্ছে। তোমার ব্যক্তিগত স্থিরাই কোথায় আছে? সবকিছুর মধ্যে যেটা আছে, যেটা সবকিছুর উপাদান, সেটা কি কখনো কারো পার্সোনাল হতে পারে? সূর্য কারো পার্সোনাল হয় নাকি? সূর্যের আলোতে তুমিও আছো, আমিও আছি, গাছপালাগুলোও আছে, পশু পাখিও আছে। তাহলে সূর্যের যদি পাখি যদি বলে আমার মধ্যে যে সূর্য, সে কথাটা কি ঠিক হবে না? সূর্যের মধ্যে তুমি, যাকে স্থিরাই বলা হচ্ছে সেটা কারো ব্যক্তিগত না, ঠিক আছে? এবার বলো।
এবার এই স্থিরাই মানে আমি তো বুঝতে পারছি যে আমার মধ্যে যে উঠছে ব্যাপারটা, কিন্তু ওইটা আপনি বললেন না যে সে অন্তত এগিয়েছে, আসক্তিকে সে প্রেম বলছে না। কালকে যেটা বলছিলেন না শেষের দিকে, একদম শেষে, যে আসক্তিকে সে অন্তত প্রেম বলছে না, সে অন্তত এগিয়েছে।
হ্যাঁ, হুম,
কিন্তু এবার ধরুন এই গাছটার কথা আমি যদি উদাহরণ দিই, এই গাছটা আমাকে লোভ দিচ্ছে, এই গাছটা আমাকে কামনা দিচ্ছে, আমি চাইছি কি এই গাছটা থেকে দূরে চলে যাবো, তাহলে আমার এ আমাকে আর দেবে না, এর প্রতি যে আমাদের যে লোভ বা কামনা সে আমাকে আর দেবে না, তাহলে এরকম আমি ভাবছি। আমি বলছি আমার ও যখন উঠছে মনের মধ্যে, আমার তো মানে কষ্ট তো হবে, আমি ধরে তো ফেললাম হ্যাঁ এটা ফলস, কিন্তু ওই আসক্তির জন্য যে সেটা তো আমার যে কষ্ট তো হবে, বা
না ফল হলে কি করে তোমার কষ্ট আসবে?
আনন্দ দিচ্ছে তো, সুখকর হচ্ছে তো।
কি করে সুখ হবে না তো ফলস
ধরুন সামনে কোনো মেয়ে আছে, ঠিক আছে, তার জন্য আমার মনের প্রতি কামনা আছে, কিন্তু আমি জানি যে এটা আমার কামনা নয়, এটা আমার ইন্দ্রিয়ের নেচার বা আমার প্রকৃতির নেচার বা আমার বা আমার এটা মন থেকে সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, কিন্তু যেহেতু সে আমার সামনে আছে সেহেতু তো আমার এ হবেই,
হ্যাঁ, কিচ্ছু হবে না।
কি করে হবে না আমার?
তোমার সামনে একটা স্ত্রী আছে আর তার হাতে একটা বিষের বাটি আছে, এবার কি হবে? তুমি জানতে পারছো বিষয়টা। এবার কোন স্ত্রী বা কেউই বিষের বাটি নয়। বিষয় বিষয়টি হলো যে যখন সামনে কোনো জিনিসের মধ্যে অসারতা দেখা যায়, সাবস্টেন্সিয়াল কিছু নেই, মন, আমাদের যে মন সে বরাবর আত্মারই প্রেমিক, সে সাবস্টেন্সিয়াল কিছুকেই ভালোবাসে, বুঝে যাচ্ছে? সারকেই আমরা পছন্দ করি। আমাদের মনে হয় শরীরের মধ্যে, টাকার মধ্যে, অন্য যে কোনো বিষয়ের মধ্যে, এর মধ্যে গেলে এই যে বলছে আনন্দ পাবো, ঠিক আছে, তার মানে কি তুমি আনন্দ চাইছো, ঠিক আছে, এবং তুমি আনন্দ তো হচ্ছে, তুমি কথাটা বলছো, তুমি যেই পরিমাণে আনন্দ তুমি ভাবছো ওই পরিমাণে আনন্দ নেই ওতে, ঠিক আছে। যখন দেখা পাকতে থাকে, বোঝা পাকতে থাকে, তখন এটা দেখা যায় যেই আনন্দটা আমি খুঁজছি ওইটা আনন্দটা আমার মধ্যে আছে, ও শুধু স্টিমুলেট করেছে, স্টিমুলেটার তো পাঁচ লক্ষ হতে পারে, পাঁচ কোটি হতে পারে, একটা স্টিমুলেশন এর একটা আধার করবো, কারণ ওটা আমাকে স্টিমুলেট করবে না, ঠিক আছে? যেটা বলছো না যে সব অনিত্য হ্যান ত্যান যা কিছু বলা হয়, তাহলে আমি এমন কোনো জিনিসের মধ্যে কেন ফাঁসি যে জিনিসটাতে গেলে আমার এই আনন্দই নিরানন্দ হয়ে যেতে পারে? কারণ তুমি তো এই আনন্দের জন্য প্রতিশ্রুতি দেবে যে কোনো বিষয়কে, সেটা কোনো ব্যক্তিকে, বস্তুকে, জেনারেটরটাকে না, জেনারেটরটাকে আমার প্রতিশ্রুতি দিতে হচ্ছে যে তোমাকে আমি মেনটেন করবো। এটাতে প্রত্যেকটা জিনিস, কাপ, কাপটাকে ধোবো, ঠিক আছে? তো সেই রকমই আমি এমন কিছু জীবনে এনে ফেলবো কেন? কেন আনন্দ আমার মধ্যে। এবার সে আমাকে গাছও আনন্দ দিতে পারে, একটা মানুষও দিতে পারে, কিছু টাকাও দিতে পারে, কিছু খাওয়াও দিতে পারে। এবারে আমি বললাম যে এবার তোমার সাথে বসেই খাবো, আমি কি করে এটা বলে দেবো যে এ বারবার আমার কাছে ক্যাটালাইজারের কাজ করবেই করবে, করতে নাও পারে কালকে, কারণ তারও মানসিক গঠন বদলাচ্ছে, আমারও মানসিক গঠন বদলাচ্ছে, ঠিক আছে? তো যেমন সব বয়স বাড়লে শারীরিক চাহিদা কমে যায়, যত বয়স বাড়লে শারীরিক চাহিদা কমে থাকে, মানসিক চাহিদা বাড়তে থাকে, ঠিক আছে? এবার আমি আমার মনে, আমি যদি জানি যে আমার আনন্দটা নৈর্ব্যক্তিক, আনন্দের তো কোনো জাত হয় না, আনন্দ আনন্দ, তোমাকে কেক দিলে যে আনন্দ হাসিটা হয়, আর তোমাকে চুমু খেলে যে আনন্দটা হয়, আর তোমার সাথে দুটো ভালো কথা বলে যে আনন্দটা, আনন্দের মধ্যে কোনো ভেদ নেই। তাহলে আর মন বদলাচ্ছে, আনন্দের জন্য স্বভাব মন বদলায়। এইবারে আমি এই একটা জিনিস এখন আমার, যেটা তুমি বললে, আমার মনে এখন লাগছে, তো মনটা বদলাবে, মন বদলাবে, কিন্তু আনন্দের চাহিদা বদলাবে না, ঠিক আছে? কিন্তু আমি মনের সাথে সম্পর্ক করি, এটার সাথে তো আমি প্রতিশ্রুতি দিয়ে ফেলেছি, এবার আমি ফেসে গেলাম।
হুম।
এই সব ধীরে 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 ক্লিয়ার হয়ে যায়। এবং এগুলো আমি এত ভেঙে ভেঙে বলছি, এটা ফ্র্যাকশন অফ মোমেন্টে একজন বিবেকী ব্যক্তির কাছে চলে আসে বিষয়টা, যে এর সাথে মানে আমি আবারও বলছি আনন্দ লাগে না তা না, কিন্তু ক্যালকুলেশন একদম পরিষ্কার হয়ে যায়, কিসের জন্য কি, কিসের জন্য কি, ঠিক আছে? কোনো পুরুষ এর সামনে সুন্দরী স্ত্রী এসে দাঁড়াবে, তার মনে ভালো লাগবে না তা না। এই জন্যই তো কথা বলে বিবেক, বিবেক আরোপ করো। আর যত আরোপ করাবে তত এটা তাড়াতাড়ি হয়। এখন এটা বসে বসে ভাবতে হচ্ছে, বলতে হচ্ছে, কিন্তু একটা বিন্দুর পরে এটা স্বতঃ উঠতে থাকে, তখনই বলে মন guru হয়, মন গাইড করতে শুরু করে। আনন্দ এই গাছটাতেও আছে, আনন্দ এই চাটাতেও আছে, আনন্দ তোমার সাথে কথা বলাতেও আছে, আনন্দ মেয়েটাতেও আছে, ঠিক আছে? একদম পরিষ্কার কোনটার সাথে কত দূর, কারণ সবগুলোই আমার কাছে অনুঘটকের কাজ করবে, এর বেশি এদের কারোর কোনো গুরুত্ব নেই। আনন্দ এখানে আছে, খুঁচিয়ে দেবে। তাহলে কোন খুঁচিয়ে দেওয়াটা আমাকে আমার জীবনকে ঘেঁটে দেবে না, এটা বিবেকই দেখে নেয়। রামকৃষ্ণদেবের মেয়ে মানুষের কোনো বা বুদ্ধের কোনো অরুচি ছিল না, কিন্তু এর সাথে যে কম্বাইন্ড প্যাকেজ, তারা তো রাজি ছিলেন যে না, শারীরিক চাহিদা আছে, কিন্তু শরীরটা সামান্য একটুখানি, এরপরে মানসিক চাহিদা তার থেকে দশ গুণ গহন, আত্মিক চাহিদা তার থেকে একশো গুণ গহন। তাহলে আমার মানসিক আর আত্মিক চাহিদায় এই ব্যক্তি এই বিষয়টি কি হাত রাখবে? দেখা যাবে শারীরিক চাহিদা, শারীরিক চাহিদা দুজনে বদলাবে। হ্যাঁ, পঞ্চাশ হয়ে যাক, পুরুষ মানুষের শারীরিক চাহিদা এমনি কমে যাবে, স্ত্রীর পঁয়তাল্লিশ পঞ্চাশ পরে স্ত্রী পুরুষের সবারই কমতে থাকে। এই যে কমে গেল, এবার দেন হোয়াট, ঠিক আছে। তাও শুধুমাত্র নয়, শারীরিক চাহিদা শুধুমাত্র যৌনতা নয়, খাওয়া পড়া যাকে শারীরিক চাহিদা থাকা সত্ত্বেও এই আমি কি পঁয়তাল্লিশ অব্দি মজাতে থাকবো নাকি, আমার ওর মধ্যেও ইন বিটুইন অনেক মানসিক চাহিদা আছে। তো মানসিক চাহিদা অনেক বড় জিনিস, ঠিক আছে, মানে তার থেকে আত্মিক চাহিদা, লাভ ফর পিস। একটা গৃহস্থ মানুষ বলে দেখো শান্তি চাই, কি করতে হয় বলো, সে রাজি হয়ে যায় সব কিছুর জন্য। তো এই জায়গা থেকে বিবেকী পুরুষ দেখতে শুরু করে যে কিসের জন্য কি, ঠিক আছে। এরকম নয় যে ভালো লাগতে একই রকম শুরু করবে। তুমি যখন দেখো যে তোমার ভালো লাগা এইটুকুনি শরীরের মধ্যেই, তখন তোমার শুধু ভালো লাগতেই শুরু করে। তুমি যখন দেখো আমার ভালোবাসা এত বড়, বিরাট একটা ভালোবাসা, তার মধ্যে এটা এইটুকুনি, তখন কি করে অতটা ভালো লাগবে? তোমার পাঁচশো টাকার প্রয়োজন, ঠিক আছে, কেউ যদি তোমাকে কোনো জিনিস যদি তোমাকে পাঁচশো টাকা দেয় বা চারশো টাকা দেয়, তুমি তাকে যত ভালোবাসবে। কেউ যদি চল্লিশ টাকা দেয়, তুমি ততটাই ভালোবাসবে। পাঁচশো টাকার মধ্যে চল্লিশ টাকা দিয়েছে, তোমার কতটা ভালোবাসা হবে?
হুম হুম হবে না।
ঠিক তেমনই ওই যে আনন্দটা, যেটা মনে হয় প্রথমে মানুষ মনে করে চল্লিশই পাঁচশো, ওটাই সব।
হুম হুম
যখন আত্মিক দৃষ্টি বাড়ে, যখন নিজের আইডেন্টিটিটা বিরাট হতে শুরু করে, মানে স্থূল সূক্ষ্ম কারণ নিজেকে দেখতে দেখতে শুরু করে, তখন সে দেখতে পায় যে আমার তো শুধু দেহস্তরের চাহিদাটুকু নিয়ে মিটবে, কিন্তু মানুষ মনের, হুম, এবং লোকে বলবে না আমাদের মানসিক চাহিদাও মেটে। অনেকে বলে যে স্ত্রীর সাথে থাকলে নাকি পুরুষের, বা পুরুষের সাথে থাকলে স্ত্রীর একটা ওভারঅল প্যাকেজ, সব কিছুর বেসিক দাঁড়িয়েছে বডি, বডিলি আইডেন্টিটি।
হুম
আর কি পুরুষের স্ত্রীকে ভালো লাগে, স্ত্রী পুরুষকে ভালো লাগে, কি ব্যাপারটা? ব্যাপারটি তো কেমিক্যালের, ব্যাপারটা তো কেমিক্যালের। কয়েকটা কেমিক্যাল যদি শুকিয়ে যায় এর বেশি কিছু নেই, পুরোটাই ব্যাপারটা ফিজিক্যাল, ঠিক আছে।
হুম হুম।
মানসিক চাহিদা হাজার রকম হয়, বহুমুখী হয়, হুম, এবং তার থেকেও মনের তো নানা রং রূপ।
তাহলে কি বলছেন এখন আমার মনকে ঠিকঠাক বোঝানো হচ্ছে না? আমি তো এরকম এরকম করে বোঝাচ্ছি যেগুলো পার্মানেন্ট নয়।
না না, ওইসব আওড়ানো হচ্ছে, বোঝানো মানে কি পাখি পড়ানো নয়, কি বাচ্চাকে কবিতা শেখানো হচ্ছে না, ওই রকম নয়। বোঝা একটা খুব সাইলেন্ট এবং খুব ইনার প্রসেস।
ধীরে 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 যেমন সুতোর যেমন গাঁট খুলতে হয়, সেভাবে মনের গাঁট খুলতে হয়। মন বিভিন্ন জায়গাতে আটকে আছে, তুমি একটু উপর থেকে চাপিয়ে দিলেই হবে না। খড় ভুল বেঁধেছো, তুমি উপর থেকে মাটি চাপিয়ে দিলেই কাজ হবে না, যে না এটা অনিত্য, এটা অনিত্য, ওই খড়ের মধ্যে যেতে হবে, কোথায় বেশি আছে। নিজের সাথে বোঝাপড়া, এই জন্যই তো নির্জন বাস দরকার পড়ে, যে তুমি একা যাও, একা থাকো এবং নিজের সাথে বোঝাপড়া করো যে তুমি কে, তোমার কি চাই। দেখবে তুমি ভিতর দিকে যত ঢুকবে তুমি দেখবে তুমি মানে ইনফাইনাইট, এত বিরাট, এত বিশাল, তোমার চাহিদা কে মেটাবে? তখন দেখবে এত বিরাট আর এত বিশাল, চাহিদা কে মেটাবে না, দরকারই কি আছে, আমারই তো সব। জ্ঞানীর ভাব এটাই, সব আমি, সবই যখন আমি, তাহলে কাকু নিন্দু কাকু বন্ধু। ভক্তের ভাব হলো আমার কিচ্ছু না, I am nothing, আমি কিচ্ছু না, বিরাটই সব। এই সমুদ্রের ঢেউয়ের কথা বলছিলাম না, একটা বলছে ঢেউ বলছে, মানে ঢেউ বললে বুঝতে পারবে না, সমুদ্র বলছে সবই তো আমি, ঢেউ হোক বুদবুদ হোক যা কিছু সবই আমি। আর এটা জ্ঞানীর ভাব, সব আমি, তাহলে আমি কার পক্ষ নেবো কার পক্ষ নেবো না, কোনটা ভালো কোনটা মন্দ। আর ভক্তের ভাব হলো তরঙ্গের ভাব, সে বলছে আমি কিছু না, ঢেউই এই সমুদ্রই সব, সমুদ্র থেকেই আমি। দুজনেই ঠিক কথা বলছে। যখন ভিতরে যাওয়া যায় দেখা যায় তুমি সমুদ্রের মতো বিরাট বিরাট বিরাট। যখন ওটা দেখা যায় তখন মানে সে হাসতে হাসতে বলবে যে তুমি আমাকে, যেভাবে বলে সাধকরা এইভাবে বহু কথা আছে, কোন একটা বিষয় সামনে এলো, বিষয়টাকে বলছে, বিষয় তুমি আমাকে তৃপ্ত করবে কি করে, আমি নিত্য তৃপ্ত। এটা রাজার মতো, কিন্তু সমাজ বা সাধারণ মন এইভাবে দেখে না। ওই জন্যই তো মনন, মনন দরকার পড়ে। তারপর নিদিধ্যাসন আসে জীবনে, স্পন্টেনিয়াস হবে। যত মনন হবে তত নিদিধ্যাসন পাকবে। মানুষ শোনার পরে মননই করে না, শুনে নিল, আওড়ে নিল, কপি করে নিল, স্টপ করে দিল। গুরুর সত্য শিষ্যের সত্যে পরিণত হতে হবে। আমি বলে দিলাম আর তোমার হয়ে যাবে তা না। এমনি কি শুভঙ্কর কে সবাই কি বলি, আমি যা বলছি শুনে না, এবার মনন করো। আমাদের কি হয়ে যায় যে ক্লাস শুনে নিলাম তারপরে হয়ে গেল, কিচ্ছু হবে না। ওই জন্য বলে সোনা এখানে রেখেছো আর চারবার ফু দিয়ে চলে গিয়েছো, এরপর তুমি চারশো বছর ফু দাও, এক বিন্দুও সোনা গলবে না। তোমাকে ওই হাঁপড় নিয়ে, তোমাকে পাইপ নিয়ে, তোমাকে পাখা নিয়ে লেগে পড়তে হবে যে এই এই যে সোনা, এই যে আগুন, এবার তুমি গলাও, লেগে থাকা এটা খুব দরকার। এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস, ওখানে গ্যাপ হয়ে যায়, মানুষ শোনে তারপর আর সেটাকে ঘাটে না। ঠাকুর বলতেন, শ্রীরামকৃষ্ণ বলতেন জাবর কাটা, গুরু গিলল তো বটে, শ্রবণ তো ঘটলো, কিন্তু জাবর কাটে না ভালো করে। ওটাকে হজম করতে গেলে জাবর কাটতে হবে, আর তখনই বদ হজম হয়, উল্টা উল্টা বেরোতে থাকে মুখ থেকে, এই কথা বলছে ওই কথা বলছে, একে জানাচ্ছে তাকে জানাচ্ছে, ঘোষণা হচ্ছে বড় বড়, হতে হবে না।
এইটা এই সময়ের রোগ, এই ঘোষণা করাটা। হ্যাঁ, আজ থেকে দশ বছর আগে মানুষ মানে বলতো কম, এমনি হালকা দরে বলতো, কিন্তু আধ্যাত্মিক স্তরে এই যে মিডিয়া এগিয়ে এসছে, এর ফলে মানুষ বলতে প্রচন্ড শুরু করেছে।
হুম।
এবং
তার নিজেদের কোনো জ্ঞান নেই কিন্তু বলছে।
আমি নিজেকে দেখেছি, আমি বলতে শুরু করেছি। আমি প্রথমে ভাবতাম যে আমিও তো বলতে শুরু করেছি, হ্যাঁ তিন বছর ধরে তো আমি বলছি, কিন্তু মাথায় রাখতে হবে তার আগে পনেরোটা বছর কেটেছে, তারপর তিন বছর বলছি। পনেরোটা বছর আমি সাইলেন্ট ছিলাম। তো সেই সাইলেন্ট এজটাতে তোমাকে পার করতে হবে। যখন নিজের সাথে বোঝাপড়া, ওঠা পড়া ওঠা পড়া, তখন কিন্তু কারোর সাথে কোনো কথা বলিনি, আমাকে বললেও আমি বলতাম না, কি বলবো, আমি শিখছি। আর তার থেকে বড় কথা, এতটা ব্যস্ত আমি নিজেকে নিয়ে, শিখতে তো ব্যস্ত, আমি বলবো কি, কেউ রেওয়াজ করতেই ব্যস্ত, তার গলা তৈরি করতে ব্যস্ত, সে পারফরমেন্স কি করবে স্টেজে উঠে। তো এটা আস্তে আস্তে হয়, ওই জন্য আওড়ে দেওয়া নয় মনকে।
মহারাজ এরকমও তো কেউ বলতে পারে যে আমার এটা যে মজাটা লাগছে সেটা লং টার্ম বেসিসে না লাগলেও মানে খানিকটা যে লাগছে ওটাও তো আমি মানে নিতে পারি, হতে পারে।
একদম একদম নিতে পারো, কিন্তু দেখো তার জন্য
কিন্তু ওর সাথে আবার এক বিশাল বড় একটা মানে মানে দুশ্চিন্তা বা একটা ফ্রাস্ট্রেশনের প্যাকেজ আছে, তাহলে তার মানে তাকে তাকে সেটা অ্যাকসেপ্ট করতে হবে।
that's it that's it যদি তুমি একদম করতে হবে, এইখানেই তো বোঝাপড়া, কোনটার জন্য কোনটা, পরিষ্কার কথা, পরিষ্কার একদম দর কষাকষি। এটা যে করতে জানবে সে আধ্যাত্মিক। ফ্রিতে যদি মজা পাও একদম নিয়ে নাও, কোনো প্রবলেম নেই। কেন জগতে মজা নেবে না? এই গাছে ফুল হয়েছে, আমি মজা লাগছে দেখে, কেন নেবো না আমি? ঠিক তেমনই কেউ যদি কোনো একটা যদি শরীর সঙ্গে তোমার মজা হয়, কেন নেবো না? এইবারে যে আমি লাফড়ায় জড়ালাম, আমার মানসিক এন্ট্যাঙ্গেলমেন্ট এসে গেল, এটা তুমি শিখে নিও না যে উনি বলেছেন বলে, এটা তুমি দেখে নাও। যদি এন্ট্যাঙ্গেলমেন্ট না হয় শরীর সম্পর্কে কোনো সমস্যা নেই। এবার তুমি যাই করো, এটাও মাথায় রাখতে হবে তোমাকে, তোমার মাসেল মেমোরি ক্রিয়েট হয় কিন্তু এই মাসেল মেমোরিটাকে তোমাকে বুদ্ধিমানের মতো নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে? কারণ শরীর সম্ভোগ ফিজিক্যাল রেলমে সব থেকে বেশি আনন্দদায়ক বিষয়, এই জন্যই তো সব মানুষ আসক্ত হয় বা পশু পক্ষী সবাই এতে এ থাকে। কিন্তু এটা মানুষের যেহেতু মনটা খুব প্রসারিত, সেই জন্য, এবং রিপিটেটিভ, সব মনই রিপিটেটিভ, মানুষের মন যেহেতু অ্যাডভান্স, খুব বেশি রিপিটেটিভ, এবং এত কন্টেন্ট, পাখির জীবনে এত কন্টেন্ট নেই, আমাদের এত কন্টেন্ট, তাহলে কত মেমোরি তুমি ক্রিয়েট করবে। তবুও যদি আমি পরিষ্কার কথা, যদি কেউ যদি এই জগতে দশ টাকা দিয়ে একশো টাকার আনন্দ পায়, সে কেন নেবে না? একশো বার নিক। আর প্রত্যেক একশো টাকা যেন দশ টাকার স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু এটা দশ ভার্সেস একশো হয়, হ্যাঁ, তারপরে দেখা যাবে একশো ভার্সেস পাঁচশো হয়ে গিয়েছে, হ্যাঁ, একশো বাই পাঁচশো যদি হয়ে যায়, এটা মূর্খামি হয়ে গেল, এটা করা ঠিক না।
কারণ অনন্তের চাহিদা মেটে না। অনন্ত তো আমরা, আমরা বিরাট, আমাদের চাহিদা মেটে না। এই মুহূর্তের শরীরের কিছু প্রয়োজন মিটতে পারে। আর যদি এইভাবে আমরা আলাদাভাবে দেখতে পারি, আমাদের শরীরের শরীরের প্রয়োজন, সেটা যে কোনো প্রয়োজন, খাওয়া হোক, ঘুম হোক, ব্যায়াম হোক, বা যৌন সুখ হোক, এর প্রয়োজনীয়তা কিন্তু খুব কম, বিরাট নয়। ওই পশু পক্ষী সারা বছর ধরে রমণ করছে না, হ্যাঁ, তাদের মধ্যেও যৌবন আছে, তারা দিন রাতই করে বেড়াচ্ছে না, তাদের পেরিয়ডিক্যালস বিষয়টা হচ্ছে। আমাদের এত কেন হচ্ছে? কারণ আমরা মেমোরি ক্রিয়েট করছি, আর মেমোরিটা বারবার ঘুরছে। ফিজিক্যাল নিড অত নয়। মন যদি মানুষের শান্ত থাকে, তার নিডই নেই, অত নিডই নেই। নিড হলে ভালো লাগলে তখন তো করবো, অত ভালো লাগাই নেই, আছে খুব সামান্য, মাথায় ঘুরিয়ে ঘুরিয়ে বেশি।
হুম।
বলে না ভয়, কালকে বলছিলাম না, ভয় নিয়ে ভেবে ভেবে ভয় বেশি, অরিজিনাল সেন্সে ভয় হতো না। আমি যদি লোভী হয়ে যাই, এইটা ভেবে ভেবে লোভ বেশি, অত লোভ নেই। জীবন খুব বুদ্ধিমান, কইটুকু ওইটুকু দরকার ওইটুকু নিয়ে দেয়। সংঘাত সঙ্গ করতে করতে, মানে মেন্টাল ভাবতে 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 এই ভালো লাগা ভালো লাগা আমরা বলছি, অত ভালো আমাদের লাগে না। সাজেস্ট করে রেখি যেটা ভালো ওটা ভালো মাইন্ডকে, এই জন্য এত ভালো লাগছে, অত চাহিদা নেই আমার।
তার মানে কি বিচারপূর্বকই ভাঙতে হবে?
মনন বলো, বিচার ঠিক রুক্ষ কথা হয়ে যায়, মনন খুব হার্দিক কথা। হুম, নিজের সাথে বোঝাপড়া করা, নিজের সাথে তো, নিজের সাথে বিচার চলে না, বিচার তো টেবিলে চলে।
কিন্তু মননপূর্বক করলেও যখন যে সামনে আসবে তারপর তো আবার আমি বিচার করলাম, এটা আমার, এটা পার্মানেন্ট নয়, সবই করলাম।
বিচারটা না করে বলছে বলে আবার নেক্সট কথাটা আসছে, এটা করো আগে, সেটা করতে যেটা করার সেটা না করে যদি বলা হয় আমি অকর্তা হয়ে গেলে কি করে চলবে, তুমি অকর্তা হও আগে, তুমি কি করে বুঝবে অকর্তা হয়ে গেলে জগৎ কিভাবে চলে।
আচ্ছা।
আমি আঁকা শেখার পরে ভালো ড্রয়িং শিখে গেলাম, তারপর আমি কত টাকা আর্ন করবো, তুমি শেখো, তুমিই বুঝে যাবে কিভাবে আর্ন হয়, তাই না? যদি ক্রিকেট খেলবো, যদি আমি এখানে গার্ড করলাম ওখানে গার্ড করলাম, যদি ক্রিকেটের বলটা এসে যদি আমার বুকে লাগে, বুকে তো কোনো গার্ড পড়ে না, তুমি পিচে নামো, তুমি বুঝবে বুকে বল চট করে আসে না, ওটা নো বল হয়। না নামলে বুঝতে পারবে, তোমার হাজার রকম চিন্তা হবে। এই বেশি যারা অনেক প্রশ্ন করে তার কাজে কিছু করে না, কাজে করলে তার কাছে এমনি স্পষ্ট হয়ে যাবে নেক্সট স্টেপ কি। ওই জন্য আমি বলি যে ম্যাচিওর প্রশ্ন নিয়ে আসো, অর্থাৎ যেটা বলা হলো যে শুনলে শ্রবণ মনন করে ওটাকে কাজে পরিণত করো, তারপরেও প্রশ্ন আসবে, কিন্তু এবার নেক্সট স্টেপের প্রশ্ন আসবে, মানে একই জায়গায় প্রশ্ন করতে।